আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমরা আজকে যে ইনকিউবেটরটা তুলে ধরবো, আমার পাশে যে ইনকিউবেটরটা, এটা ছত্রিশশো কোয়েল পাখি, ছত্রিশশো কোয়েল পাখির ফুল অটোমেটিক ইনকিউবেটর। এখানে চব্বিশশো সেটার ও বারোশো হ্যাচার, সেটার ও হ্যাচার একই বডিতে। এখানে যদি আপনি কোয়েল পাখির হিসাব করেন তাহলে আপনি সাত দিন পর পর বারোশো করে ডিম বসাতে পারবেন। সাত দিন পর পর বারোশো করে ডিম বসাবেন। টোটাল ক্যাপাসিটি ছত্রিশশো, দাম ছাব্বিশ হাজার টাকা। কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জটা যোগ হবে। আমরা এটা দেখাবো। এটা আজকে যাবে নোয়াখালী মাইজদিতে সজীব ভাইয়ের কোয়েল পাখির খামারে। আর সজীব ভাইয়ের ফোন নাম্বার প্রয়োজন হলে ডেসক্রিপশনে যোগাযোগ করবেন, ডেসক্রিপশনে আমাদের ওনার নাম্বারটা দেওয়া থাকবে। নোয়াখালী মাইজদিতে যাবে কোয়েল পাখি ছত্রিশশো ক্যাপাসিটি। আমরা এটা ভিতরের অংশটা এখন দেখব, এটা আমরা কিভাবে বানাইছি। ইনকিউবেটর কেনার আগে ভিডিওটা দেখবেন, দেখলে আসলে আপনাদের কিছুটা ধারণা হবে যে ইনকিউবেটরটা আসলে কেমন হওয়া উচিত। এটা প্রথমত আমি দেখাই, এটা হচ্ছে আর্দ্রতার জন্য যে পানির প্রয়োজন হয়, এটা রিজার্ভ ট্যাঙ্কি, মানে অটোমেটিক এই পাইপের সাহায্যে পানিটা সরবরাহ করবে। কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো ডুয়েল সার্কিট অরিজিনাল কন্ট্রোলার এটা। এবং এই যে দেখেন এই চতুর্দিকে থাই অ্যাঙ্গেল, এই জিনিসটা কাভার করবেন, মানে দেখবেন শুধু সামনের অংশ না, না দেখেন কোনো অংশ যদি আপনি ফাঁকা দেখাইতে পারেন, বাইরের সাইডে দেখেন চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কাভার করা। এই থাই অ্যাঙ্গেলটা খুব এক্সপেন্সিভ, এটা দেয় না, প্রথমত এটা দেয় না, ম্যাক্সিমামই দেয় না, ঠিক আছে। আর এটা হচ্ছে সামনের অংশ, এটা হচ্ছে ভিতরের পার্ট। এগুলো হচ্ছে কোয়েল পাখির সেটার ট্রে। এখানে হচ্ছে নিরানব্বইটা ডিম দেওয়া যাবে। এরকম চব্বিশটা ট্রে আছে, অর্থাৎ চব্বিশ পিস কম চব্বিশশো। এটা সেটার, যেখানে ডিমটা নির্দিষ্ট সময় পর পর টার্নিং হয়, অর্থাৎ যেখানে ডিমটা ঘুরে এবং তা দেওয়া হয়। এই উপরে কিন্তু বাচ্চা ফুটবে না, বাচ্চা ফুটবে কোথায়? এই যে নিচে। এই যে এগুলো হ্যাচার ট্রে, এগুলো এই যে দেখেন উন্নত মানের চাইনিজ হ্যাচার ট্রে দেওয়া আছে। এরকম চারটা ট্রে আছে, চারটা ট্রেতে বারোশো করে বারোশো ডিম দেওয়া যাবে, একটাতে তিনশো। আপনারা যারা কোয়েল পাখি হাজার বারোশো করে ডিম সাত দিন সাত দিন পর পর বসাতে চান তাদের জন্য এই ইনকিউবেটরটা। আর যদি এর থেকে বেশি ফুটাতে চান সেক্ষেত্রে আপনি সেটার হ্যাচার আলাদা অন্য সাইজের নিতে পারেন। আর এর থেকে যদি কম ফুটাতে চান এর থেকে ছোটো সাইজ আমাদের আছে। এটা হান্ড্রেড পারসেন্ট অটোমেটিক। ভিতরের এবং বাইরের লুকটা দেখলেই বুঝবেন। আমরা চাই যে ভিতরের অংশগুলো আপনি দেখেন, দেখার পরে তারপরে নেন। বাইরেরটা দেখলে তো ভিতরের কি আছে এটা তো বোঝা যায় না, আমরা চেষ্টা করি ভিতরেরটা দেখাইতে, আমরা কি কি দেই, ঠিক আছে। এটা হাঁস মুরগির ক্ষেত্রেও আপনি ফুটাইতে পারবেন, সেক্ষেত্রে ট্রেটা চেঞ্জ করতে হবে। এই যে কোয়েলের জায়গায় হাঁস মুরগির ট্রে দিবেন, ওই ট্রে একটা ট্রের জায়গায় এখানে তিনটা ট্রের জায়গায় একটা ট্রে বসবে। অর্থাৎ এটা হাঁস মুরগির ক্ষেত্রে বারোশো ক্যাপাসিটি, কোয়েল পাখির ক্ষেত্রে ছত্রিশশো ক্যাপাসিটি। যে কোনো এক ধরনের ট্রে দিয়ে এটার দাম হচ্ছে ছাব্বিশ হাজার টাকা। যদি দুই ধরনের ট্রে নেন তাহলে এক ধরনের ট্রে আপনাকে কিনে নিতে হবে। এক ধরনের ট্রে আপনি কিনে নেবেন, মেশিনের সাথে এক ধরনের ট্রে পাবেন। আপনি যদি শুধু মুরগি ফোটান তাহলে মুরগির ট্রে পাবেন, কোয়েল ফোটাতে চাইলে কোয়েলের ট্রে পাবেন। যেমন যে যে ভাই নিচ্ছে সজীব ভাই, উনি কোয়েল ফোটাবে, ওনাকে কোয়েলের ট্রে দেওয়া হচ্ছে। আপনি দুই ধরনের ট্রে নিলে এক ধরনের ট্রে কিনে নিতে হবে। আশা করি বুঝতে পারছেন। আমাদের আরও বিভিন্ন সাইজের ইনকিউবেটর আছে, এখানে আশপাশে দেখবেন অনেক সাইজের ইনকিউবেটর আছে। আমাদের সর্বনিম্ন সাইজ এটা, সর্বনিম্ন সাইজ এটা, এটাও হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক। আমাদের এখানে কোনো ম্যানুয়াল কিংবা সেমি অটো এরকম ধরনের কোনো ইনকিউবেটর আমাদের কাছে নেই, আমাদের কাছে সম্পূর্ণ অটোমেটিক। ইনকিউবেটর প্রয়োজনে যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে এগুলো সরবরাহ করি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট অটোমেটিক এবং যে কেউ সহজে এটা ব্যবহার করতে পারে। যারা কখনো ইনকিউবেটর ব্যবহার করেনি তারাও এটা করতে পারে। এটা একবারে সহজ, সিম্পল। এখানে এই যে টু টোয়েন্টি যে কোনো বাসাবাড়ির একটা প্লাগে লাইন দিলে এটা অন হয়ে যাবে। এক একবারে সহজ, একবারে সহজ এটার ব্যবহার বিধিটা। আর যেহেতু সব কিছু অটো, আমরা সব কিছু সেট করে দিই, সেক্ষেত্রে তেমন আপনার কোনো সমস্যা হয় না। আর কোনো বুঝতে অসুবিধা হলে আমরা ভিডিওর মাধ্যমে বোঝাই দিই, অথবা আমাদের ইউটিউব চ্যানেলেও অনেক ভিডিও আছে, শিক্ষণীয় ভিডিও। আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।